আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে কথা বলবো, একটা কথা শুনলাম, সেটা হচ্ছে আপনার তিনটা বা চারটা বন্ধুর সন্ধান আমাকে দেন, আমি বলে দেবো আপনি কীরকম। সেরকম একটা আজকে কথা শুনলাম এবং বাস্তব দুইটা কাহিনী নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধু কীরকম হওয়া দরকার এবং আমাদের বন্ধু বান্ধবদেরকে দেখে আমাদেরকে মানুষ কিভাবে চিনতে পারবে সে বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথম একটা গল্প বলি, সেটা হচ্ছে আমাদের দোকানে আমাদের একসঙ্গে একটা লোক কাজ করে, বয়স হবে মাত্র বিশ। হঠাৎ করে উনি আজকে কাজের মধ্যে আসে নাই, আজকে কথা বলতেছি, কিন্তু ওনার মা যখন এগারোটা বারোটার সময় দোকানে আসলো, বলতেছে যে আমার ছেলে কোথায়? পরে আমরা বললাম ও দোকানে আসে নাই। পরে ও ছেলেকে কল দিছে, কল দেওয়ার বলতেছে যে কল দেওয়ার পরে বলতেছে যে আম্মু আমি আমার এক বন্ধু মারা গেছে ওইখানে আসলাম। আচ্ছা, এখন যে বন্ধুটা মারা গেছে ওরা কিভাবে মারা গেল ওইটা খোঁজখবর নিতে গিয়ে ওর মা জানতে পারছে যে চারটা বন্ধু সারা রাত একটা মদের বারের মধ্যে মদ খেয়ে সকাল চারটার সময় ওরা ওখান থেকে বের হয়ে গাড়ি চালিয়ে আসার সময় গাড়িটা খালের মধ্যে পড়ে গেছে। ওইখানে জায়গার মধ্যে দুজন মারা গেছে আর দুজন বর্তমানে আইসিইউর মধ্যে আছে। ভালো করে বুঝবেন। তাহলে ওর ছেলে গেছে যে ওই বন্ধুর মৃত্যুর মধ্যে। তখন ওর মা বলতেছে যে দেখ আমার ছেলেটা আর ভালো নেই, কারণ যে যে চারজন লোক অ্যাক্সিডেন্ট করছে ওরা কোত্থেকে আসতেছে সব কিছু জানার পরে বলতেছে যে আমার ছেলে এখন আর কি নেই, ভালো নেই। তাহলে আপনি চিন্তা করেন, আপনার বন্ধু বান্ধবদেরকে দেখেই কিন্তু আপনার বাবা মা, আত্মীয় স্বজন বা প্রতিবেশী সবাই বলতে পারবে যে আপনার বন্ধু বান্ধব কীরকম। ওকে, বন্ধু বান্ধব কীরকম হওয়া দরকার। আপনাদেরকে ছোট্ট আরেকটা গল্প বলি। একটা ছেলে বিবাহ করবে, খুব ধুমধাম বিবাহ করবে। তখন বিবাহের দায়িত্ব কিন্তু এক একজনকে এক একটা দিয়ে দিয়ে দিচ্ছে। তখন বাবা মা বলতেছে যে বাপ, তোর যেহেতু বিবাহ, সবাই এক একটা দায়িত্ব সবাইকে দিয়ে দিয়া দিছস, তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে ডাকার দায়িত্বটা আমাকে দে, আমি ওদেরকে সবাইকে ডাকবো। তুই কাউকে এস এম এসও করবি না, কাউকে ডাকবি না, আমরাই সবাইকে ডাকবো, দায়িত্বটা আমাদেরকে দে। তখন ও বাবা এবং মাই মাকে দায়িত্বটা ও দিছে। দেওয়ার পরে বিয়ের আগের দিন কোনো বন্ধু বান্ধব আসলো না। বিয়ের দিন দেখলো যে মাত্র তিনটা বন্ধু আইছে, ওর কিন্তু হাজার হাজার বন্ধু আছে।
মাত্র তিনজন বন্ধু। তখন ও বাবা মাকে জিজ্ঞেস করছে যে আব্বু আম্মু, তুমি কি আমার সব বন্ধুদেরকে দাওয়াত দাও নাই, শুধুমাত্র তিনজন কেন আসলো? তখন বাবা মা বলতেছে যে অপেক্ষা করো, আসবে, সবাই আসবে বা আসবে না এটা তুই অপেক্ষা কর, দেখ কি হয়। শেষ পর্যন্ত বিয়ে শেষ হয়ে গেল, কোনো বন্ধু বান্ধব আসলো না, শুধুমাত্র তিনটাই বন্ধু ওর বিয়ের মধ্যে হাজির হয়েছিল। তখন খাওয়া দাওয়া সব কিছু হওয়ার পরে বাবা মার কাছে আবার জিজ্ঞেস করলো, কি আব্বা আম্মু কেউ আসলো না, কি সমস্যা, তুমি কি কাউকে এস এম এস করো নি? তখন বাবা এবং মা দুজনেই উত্তর দিল যে আমরা সবাইকে সবার বাড়িতে গিয়েও বলছি এবং সবাইকে মোবাইলের মাধ্যমে কল দিয়েও বলছি। বলছি যে কীরকম, যে আমার ছেলের এরকম একটা অসুখ হয়েছে, আগামী এত তারিখ আমার ছেলের অপারেশন, সবাইকে আমার বন্ধু দেখবে, সবাই পারলে আসিও, সেরকম করে আমরা দাওয়াত দিছি, কিন্তু তোর বিয়ের কথা বলে কাউকে দাওয়াত দিই নাই। তো যারা তোর বিপদের কথা শুনে আসে নাই এগুলা তোর বন্ধু না, যারা বিপদের কথা শুনেও আসছে এই তিনজন, এরাই হচ্ছে তোর প্রকৃত বন্ধু। তখন ছেলে কিন্তু বুঝতে পারছে, হ্যাঁ হ্যাঁ বাবা, আসলে সুখের সময় সবাই পাশে থাকে, আসলে সবাই বন্ধু না। বিপদের সময় যে আপনার সঙ্গে থাকবে, আপনাকে ভালো পরামর্শ দেবে, উনি হচ্ছে আপনার আসল বন্ধু। মনে রাখবেন, বিপদ আপদে যখন পড়বেন বন্ধু বান্ধবদের কাছে সাহায্য না লাগলেও আপনি চাইবেন, কারণ বন্ধুটা কীরকম সেটা কিন্তু জানতে হবে, বন্ধুটা কীরকম সেটা কিন্তু আপনাকে বাছাই করতে হবে। আপনার বন্ধু ভালো, আপনি ভালো। এবার আমার নিজের একটা ছোট্ট কাহিনী বলি। আমি বিদেশ থেকে যাওয়ার পরে দেশের মধ্যে অনেকদিন ব্যবসা করছি, দোকান দিছি। দোকান দেওয়ার পরে হঠাৎ করে দেখলাম আমার আগের একজন বন্ধু, বয়সে আমার অনেক বড়, কিন্তু চলাফেরা একসাথে, সে কারণে উনি আমার বন্ধু ওই রকম ছিল। চিন্তা করলাম, দেখতেছি বন্ধু আমার দোকানে আসছে, বসাইলাম। বসার পরে কফি এবং বিস্কিট যা খাওয়া দরকার খাওয়ানোর পরে বন্ধু আমাকে বলতেছে যে দেখ আমার আজকে এরকম কিছু বাজার লাগবে, টাকাটা আমি দুই একদিন পরে দেবো। আমি বললাম অসুবিধা কি, আমার বন্ধু আমার দোকান থেকে বাকি কেন এমনি নিয়ে যাবে, সমস্যা নেই। পরে আমি কিছু সদাই ওনাকে দিলাম। দেওয়ার পরে আরেকবার আসছে, আরেকবার আসার পরে বলতেছে যে দেখ আমার এরকম এরকম সমস্যা, আমাকে আর কিছু সদাই দিয়ে আমি টাকা একেবারে দিয়ে দেবো। বিশ্বাস করেন, এই দুইবার বাজার দেওয়ার পরে আমি কিন্তু ওর থেকে টাকা খুঁজতাম না, না খোঁজার পরেও না খুঁজতাম, কিন্তু তারপরেও ও আমার দোকানের সামনে দিয়ে চলে যাওয়ার সময়ও আমার দিকে একটু ফিরে তাকাইতো না। আমি ডাক দিলেও কিন্তু ও না শোনার বান্দরে কিন্তু চলে যেত। তো এরকম বন্ধুও কিন্তু পৃথিবীর মধ্যে আছে। তো গল্পটা বলার একটাই কারণ, দেশে এবং প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আছেন, অবশ্যই কার সাথে আপনি বন্ধুত্ব করতেছেন, কে আপনার বন্ধু, সেটা হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করে বন্ধুত্ব আপনি করবেন।
না হয় বন্ধুত্ব করার দরকার নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।